গাইস, প্রথমে আপনারা এই ভিডিওটা দেখুন, তারপরে আমরা এই ভিডিওর ফানি কমেন্টগুলো পড়বো। So let's go.
এই হচ্ছে আমার বোন, আর আমি আমার বোনকে বিয়ে দিতে চাই। তার জন্য একটা সাধারণ একটা ছেলে হলেই হবে, তার বেশি কিছু থাকুক না থাকুক, তার একটা মানে আজকাল চলার মতন একটা বাইক হলেই হবে।
আচ্ছা।
আর একটু দূরে কোথাও ঘুরতে গেলে একটা চার চাকা হলে তো কোনো ব্যাপারই না, চার চাকা থাকলে তো আরো বেশি কথা। তারপরে ওর একটু স্বপ্ন, মানে ওর একটু শখ যে মাথা থেকে পা পর্যন্ত সোনা দিয়ে সবসময় মানে সাজবে আর কি, সেটা তো বুঝতেই পারছো, সেই সেরকম ভাবে সোনা দানা দিলে হবে, অসুবিধা নেই। আর হচ্ছে আজকাল তো বাড়িতে সবার দুই তিন তলা থাকেই, তাই না?
तो आओ जरा शुरू करते हैं।
মুকেশ আম্বানির বাবার সাথে বিয়ে দে। নিজের নেই চরিত্র, পাত্র চাই পবিত্র। একটা কলা দুটো পাতি নেবু আছে, হবে? আচ্ছা দিদি, মেয়ে এক ভাতারি না বারো ভাতারি?